Hello everyone, how are you? Hope you are well. I'm also well. আমি গোবিন্দ সরকার সাগর। আজকে আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকের ক্লাসে থাকছে Tag Question. তো আজকের ক্লাসে আমরা জাস্ট চারটা step ফলো করার মাধ্যমে ট্যাগ কোশ্চেনকে একদম ইজিয়েস্ট ওয়েতে শিখে নেব। So guys, let's get started. Tag question করার নিয়ম: হাবোধক থাকলে করতে হবে না বোধক, না বোধক থাকলে করতে হবে হাবোধক। Step 1, Tag Question করতে গেলে প্রথমে সাবজেক্ট চেঞ্জ করতে হবে। সাবজেক্টের প্রোনাউন ফর্ম বসাতে হবে। ছেলে বা তার নাম হলে হবে হি, মেয়ে বা তার নাম হলে হবে শি, বস্তু থাকলে হবে ইট। কোনো বাক্যে সাবজেক্ট হিসাবে everybody, somebody, nobody, everyone, no one, none ইত্যাদি থাকলে প্রোনাউন হিসাবে দে বসে। নাথিং, এনিথিং, সামথিং, এভরিথিং থাকলে ট্যাগে প্রোনাউন হিসাবে ইট বসে। তো সহজ কথায় কোনো ওয়ার্ডের শেষে থিং থাকলে তোমরা প্রোনাউন হিসাবে ইট বসাই দিবা। তো এসব মুখস্থ রাখতে হবে সব। স্টেপ 2, কিছু অক্সিলারি ভার্ব মুখস্থ রাখতে হবে, যেমন am, is, are, was, were, have, has, had, shall, should, will, would, can, could, may, might, must, need, dare, ought. Tag question করতে গেলে প্রথমে দেখতে হবে অক্সিলারি ভার্ব আছে কি না। যদি থাকে তাহলে অক্সিলারি ভার্ব নিব এবং সাবজেক্টের প্রোনাউন ফর্ম বসালেই হয়ে যাবে। যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন টেন্স অনুযায়ী do, does, did বসবে। যদি প্রেজেন্ট টেন্স হয় তখন বসবে ডু অথবা ডাজ, যদি পাস্ট টেন্স হয় তখন বসবে ডিড। এখন বলতে পারো ডু কখন বসবে আর ডাজ কখন বসবে। ডু বসবে হচ্ছে বহু বচনের ক্ষেত্রে, যখন প্লুরাল ফর্ম হবে তখন বসবে do, R does বসে হচ্ছে এক বচনের ক্ষেত্রে। যদি আর একটু সহজ কথায় বলি, ভার্বের শেষে যদি এস অথবা ইএস বসে তখন আমরা এই ডাজ বসাই দিব, আর পাস্ট টেন্স হলে অবশ্যই ডিড বসবে। ট্যাগ কোশ্চেনের কিছু সংক্ষিপ্ত ফর্ম ভালোভাবে জানতে হবে। আমরা নট এইভাবে লিখতে পারবো না, আমাদের লিখতে হবে এন অ্যাপোস্ট্রফি টি, হবে হচ্ছে এন্ড। আমরা এম not এইভাবে লিখতে পারবো না, লিখতে হবে আরেন্ট অথবা এইন্ট। Can not এইভাবে হবে না, হবে ক্যান্ট। শ্যাল not আমরা এইভাবে লিখতে পারবো না, লিখতে হবে শ্যান্ট। Will not এইভাবে লিখতে পারবো না, লিখতে হবে ওন্ট। তো এইভাবে লিখলে আমাদের হয়ে যাবে ভুল, আর এদিকে হচ্ছে এইভাবে লিখতে হবে, তাহলে হবে সঠিক। তো এখন আমরা স্টেপ 1 এবং স্টেপ 2-তে কী শিখলাম কয়েকটি এক্সাম্পলের মাধ্যমে দেখা যাক।
তো প্রথম সেন্টেন্স দেওয়া আছে Rahim is reading a novel. তো step ওয়ানে আমরা কি শিখেছি? প্রথমে খুঁজতে হবে হচ্ছে সাবজেক্ট। এই সাবজেক্ট দেখতে হবে, এখানে কি আছে? রহিম, তা ব্যক্তি না বস্তু? ব্যক্তি। এখন দেখতে হবে এটা ছেলে না মেয়ে। রহিম কি এটা ছেলে না? ছেলে হলে এর প্রোনাউন হবে হি। তাহলে প্রথমে আগে লিখতে হবে প্রোনাউন ফর্ম হি। এখন খুঁজতে হবে এখানে অক্সিলারি ভার্ব আছে কি না। এখানে আছে Rahim is reading a novel, এখানে অক্সিলারি ভার্ব is. এখন আমরা ইজ লিখব, ইজ লিখবো। এখন দেখতে হবে এটা কি অ্যাফার্মেটিভ আছে নাকি নেগেটিভ আছে। Rahim is reading a novel, এখানে কোনো নট বা না বোধক কোনো শব্দ নেই, তাহলে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ। এটা যদি অ্যাফার্মেটিভ হয় এদিকে করতে হবে আমাদের নেগেটিভ। তাহলে এখানে কি বসাইতে হবে? N T and isn't he. এটা হচ্ছে রাইট অ্যান্সার। আর শেষে কোশ্চেন মার্ক দিতে হবে। হ্যাঁ, he wants to be happy, এখানে খুঁজতে হবে অক্সিলারি ভার্ব আছে কি না। তো প্রথমে আগে আমরা সাবজেক্ট নেই, সাবজেক্টের প্রোনাউন আছে হি, তাহলে হচ্ছে এখানে হি বসবে। এখন দেখতে হবে অক্সিলারি ভার্ব আছে কি না। He wants to be happy, এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নাই। এখন দেখতে হবে এটা কোন টেন্সে আছে। তো he wants to be happy এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে। এখানে দেখো হি হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ওয়ান্টস হচ্ছে ভার্ব। তাহলে ভার্বের সাথে এস বা ইএস থাকলে কি বসে? তো কি শিখাইছিলাম, তখন বসবে ডু অথবা ডাজ। এখানে বসবে ডাজ। ডাজ সেন্টেন্সটা যেহেতু অ্যাফার্মেটিভ আছে ওদিকে, তাহলে কি হবে? নেগেটিভ। নেগেটিভ করলে কি হবে? Doesn't he. এখন দেওয়া আছে এভরিবডি নোজ ইট। তো প্রথমে আগে কি করতে হবে? সাবজেক্ট খুঁজতে হবে। তো এভরিবডি, সামবডি, নোবডি, step ওয়ানে শিখাইছি। তো এভরিবডি, সামবডি, নোবডি যদি থাকে তাহলে প্রোনাউনে কি বসবে? অবশ্যই দে বসবে। তো এখন আমরা কি বসাবো এখানে? বসাবো হচ্ছে প্রোনাউন দেই। তখন খুঁজতে হবে অক্সিলারি ভার্ব আছে কি না। এভরিবডি নোজ ইট, এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নাই। তাহলে এখন দেখতে হবে টেন্স, এটা কোন টেন্সে আছে। এভরিবডি নোজ ইট, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে। তো প্রেজেন্ট টেন্সে থাকলে অবশ্যই ডু অথবা ডাজ বসবে। এখন আমরা এখানে ডু বসাবো নাকি ডাজ বসাবো? এখানে এস দেখে কিন্তু ডাজ বসানো যাবে না, বসাইলে ভুল হয়ে যাবে। কেননা সাবজেক্ট যদি হয় প্লুরাল, ভার্বটি হবে প্লুরাল। দে, দে মানে কি হচ্ছে তারা, দেটা হচ্ছে প্লুরাল। তাহলে এখানে কি বসবে? এখানে বসাইতে হবে হচ্ছে do. Do এটা হচ্ছে অ্যাফার্মেটিভ থাকার কারণে এখানে হবে হচ্ছে নেগেটিভ। এখন লাস্ট এক্সাম্পলটা দেখা যাক। I am your well wisher. তাহলে আগে হচ্ছে প্রোনাউন দেখতে হবে সাবজেক্টের। প্রোনাউন দেওয়া হচ্ছে হচ্ছে আই। এখন হচ্ছে অক্সিলারি ভার্ব খুঁজতে হবে। I am your well wisher, তাহলে এখানে হচ্ছে এম অক্সিলারি ভার্ব। আমরা কিন্তু এমকে এইভাবে লিখতে পারবো না, এম না লিখতে পারবো না, আমাদের লিখতে হবে আরেন্ট।
ARENT, aren't, aren't I. এখন আমরা শিখব step 3। Imperative sentence অর্থাৎ ভার্ব দ্বারা বাক্য শুরু হলে ট্যাগ হবে will you অথবা ওন্ট you. Please, kindly দ্বারা ইম্পারেটিভ সেন্টেন্স হলে ট্যাগ হবে will you. Let us অথবা লেটস দ্বারা ইম্পারেটিভ সেন্টেন্স হলে ট্যাগ হবে শ্যাল we. Let us না থেকে যদি let me, let him, let her etc ইত্যাদি দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হলে ট্যাগ হবে will you অথবা ওন্ট you. সহজ কথায় let us ব্যতীত লেটের সঙ্গে অন্য কিছু থাকলে আমরা বসাতে পারবো will you অথবা ওন্ট you. Step 3-এ কি শিখলাম কয়েকটি এক্সাম্পলের মাধ্যমে তা দেখে নেওয়া যাক। সেন্টেন্সটি দেওয়া আছে don't waste time. আগে দেখতে হবে কি সাবজেক্ট আছে কিনা। এখানে কি সাবজেক্ট আছে? সাবজেক্ট নেই। তাহলে এখানে কি এই যে do, do কিন্তু একটা ভার্ব, আর ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু হলে সেটা কি হবে? Imperative sentence. আর ইম্পারেটিভ সেন্টেন্স হলে আমরা কি বসাবো? Will you. এখানে কি বসবে? Will you. শেষে কিন্তু অবশ্যই কোশ্চেন মার্কটি দিতেই হবে, নয়তো ভুল হয়ে যাবে, দিতে হবে কিন্তু। আছে kindly do me a favour. তো আমরা স্টেপ 3 কি শিখছি? প্লিজ অথবা কাইন্ডলি থাকলে সেখানে কি বসবে? Will you অথবা ওন্ট you. তখন আমরা এখানে will you বসাইতে পারি, বসাইলাম will you, will you. এখানে কিন্তু আমরা ওন্ট you বসাতে পারি। এখন দেওয়া আছে let's plant tree more and more. কি let's, let us অথবা লেটস থাকলে কি হয়? Shall we. Let us থাকলেই সেখানে তোমরা চোখ বন্ধ করে দিতে পারো shall we. Let's plant tree more and more, let us মানে শ্যাল we. তখন আমরা শ্যাল we বসাবো, shall we. Let me go there. তাহলে হচ্ছে let us ব্যতীত let me, let him, let her থাকলে কি বসবে? Will you অথবা ওন্ট you. এখানে আমরা will you বসাতেই পারি, will you. এখন আমরা শিখব স্টেপ 4। সেন্টেন্সে nobody, no one, none, nothing, never, rare, hardly, scarcely, rarely, seldom, few, little ইত্যাদি থাকলে ট্যাগ কোশ্চেনটি অ্যাফার্মেটিভ হবে, কারণ এগুলো হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। তো সেন্টেন্স যদি নেগেটিভ হয় তাহলে পরবর্তী ট্যাগ হবে হচ্ছে অ্যাফার্মেটিভ। তো কয়েকটি এক্সাম্পল দেখা যাক। দেওয়া আছে হচ্ছে there is little water in this pond. তো প্রথমে দেখতে হবে সাবজেক্ট, সাবজেক্টের প্রোনাউন ফর্ম নিতে হবে। এখানে কি দেওয়া আছে? দেয়ার। তো আমরা হচ্ছে প্রথমে প্রোনাউন ফর্ম দেয়ার নিব, দেয়ার। তো এখন খুঁজতে হবে সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আছে কিনা। There is, এই তো is, is আমরা পাইলাম অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব নিব ইজ.
এখন দেখতে হবে সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ করতে হবে নেগেটিভ, যদি সেন্টেন্স নেগেটিভ হয় ট্যাগ করতে হবে অ্যাফার্মেটিভ। এখন দেখো, there is little water in this pond. এই তো হচ্ছে লিটেল, লিটেলটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। এটা এখানে দেখো রেডিলি, এই তো লিটেল, এটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। এটা যদি নেগেটিভ হয় তাহলে এদিকে হচ্ছে অ্যাফার্মেটিভ, তাহলে এখানে আমরা এখানে নট নেওয়া যাবে না। এখন হবে অ্যান্সার হবে হচ্ছে is there. পরবর্তীটা দেখো, we hardly forget the golden past. তো আগে হচ্ছে সাবজেক্টের প্রোনাউন ফর্ম নিতে হবে। এই তো প্রোনাউন ফর্ম we আছে, উই নিব। এখন অক্সিলারি ভার্ব খুঁজতে হবে। দেখো তো অক্সিলারি ভার্ব আছে কি না। We hardly forget the golden past. তো এখানে অক্সিলারি ভার্ব নাই, দেখতে হবে টেন্স, কোন টেন্সে আছে, প্রেজেন্ট নাকি past. We hardly forget the golden past, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে। তো এখন আমরা ডু বসাবো নাকি ডাজ বসাবো? ডু বসে হচ্ছে এক বচনের ক্ষেত্রে, ডাজ বসে বহু বচনের ক্ষেত্রে। এখন দেখতে হবে সাবজেক্ট, সাবজেক্ট কি আছে? উই, এটা হচ্ছে বহু বচন। সাবজেক্ট যদি হয় বহু বচন তাহলে ভার্ব হবে বহু বচন। বহু বচন হলে ভার্ব কি বসাবো? Do, do. এখন দেখতে হবে এটা কি অ্যাফার্মেটিভ নাকি negative. We hardly forget the golden past, এই তো আমরা হার্ডলি ওয়ার্ডটা পাইলাম, এটা হচ্ছে negative word, hardly negative word. এই যে হার্ডলি নেগেটিভ ওয়ার্ড হওয়ার কারণে আমরা এদিকে অ্যাফার্মেটিভ, এখানে আমরা নট বসাতে পারবো না। তাহলে হচ্ছে অ্যান্সার হবে do we, এটা হচ্ছে অ্যান্সার। তো এখন আমরা বোর্ড কোশ্চেন সলভ করব। কোশ্চেনটা আসছিল অল বোর্ড 2018-য়। At present everybody likes cricket. At present এখানে আছে কমা, তো এই অংশটা বাদ। তো প্রথমে আমাদের কি করতে হবে? সাবজেক্ট খুঁজতে হবে। এভরিবডি লাইকস ক্রিকেট, এখানে সাবজেক্ট হচ্ছে এভরিবডি। তো আমরা কি শিখছিলাম? এভরিবডি, সামবডি, নোবডি এগুলো থাকলে কি সাবজেক্টের প্রোনাউন হিসেবে কি বসবে? দে বসবে। তো এখন আমরা প্রথমে বসাইবো দে। তো এখন সেন্টেন্সে অক্সিলারি ভার্ব খুঁজতে হবে। তো অক্সিলারি ভার্ব আছে কি না? এভরিবডি লাইকস ক্রিকেট, এখানে কি অক্সিলারি ভার্ব আছে? এখানে অক্সিলারি ভার্ব নাই। তাহলে এখন দেখতে হবে কোন টেন্সে আছে, প্রেজেন্ট নাকি past. Everybody likes cricket, likes cricket, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে। তো এখন প্রেজেন্ট টেন্সে থাকলে আমরা এখন ডু বসাবো নাকি ডাজ বসাবো? এখন দেখতে হবে সাবজেক্ট কি আছে। সাবজেক্ট যদি হয় প্লুরাল তাহলে ভার্ব হবে প্লুরাল। এখন হচ্ছে দেই, দেই মানে হচ্ছে তারা, এটা হচ্ছে প্লুরাল। তো এখানে প্লুরাল হলে ভার্ব বসবে হচ্ছে প্লুরাল, তাহলে আমরা বসাবো ডু। তাহলে এইটা যদি হচ্ছে অ্যাফার্মেটিভ আছে তো এখানে হবে নেগেটিভ, তাহলে সাথে আমরা নট বসাই দিব, don't they. B number, students hardly miss watching this game. তো এখন আগে প্রথমে সাবজেক্ট খুঁজতে হবে। এই সাবজেক্ট হচ্ছে স্টুডেন্টস, স্টুডেন্টস এস আছে, তো নাউনের সাথে এস এস থাকলে সেটা কিন্তু হয়ে যায় প্লুরাল, আর ভার্বের সাথে এস এস থাকলে সেটা হয় সিঙ্গুলার। নাউনের সাথে এস আছে তাহলে এটা হচ্ছে প্লুরাল। প্লুরালে আমরা কি বসাবো? স্টুডেন্টস, ছাত্রছাত্রীরা, প্লুরাল, এই কারণে হবে প্রোনাউন দে।
তখন অক্সিলারি ভার্ব খুঁজতে হবে। Students hardly miss watching this game, এখানে কি অক্সিলারি ভার্ব আছে? অক্সিলারি ভার্ব নাই। তাহলে দেখতে হবে এটা কি কোন টেন্সে আছে, প্রেজেন্ট নাকি past. Students hardly miss watching this game, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে। তো প্রেজেন্ট টেন্সে থাকলে কী হবে? ডু অথবা ডাজ। এখন ডু বসাবো নাকি ডাজ বসাবো? এটা হচ্ছে সাবজেক্ট আছে হচ্ছে দেই, এটা হচ্ছে প্লুরাল, তাহলে হচ্ছে ভার্ব হবে প্লুরাল। প্লুরাল হলে আমরা বসাবো ডু। এখন দেখতে হবে এটা কি অ্যাফার্মেটিভ নাকি negative sentence. Students hardly miss watching this games, এই হার্ডলি, হার্ডলি হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। নেগেটিভ ওয়ার্ড হলে আমরা ট্যাগে বসাবো হচ্ছে অ্যাফার্মেটিভ, তাহলে হবে do they. এখানে কিন্তু আমরা নট বসাইতে পারবো না, অ্যান্সার হবে do they. Nothing is more enjoyable to them than cricket. Subject খুঁজতে হবে, সাবজেক্ট হচ্ছে নাথিং, এটা প্রোনাউন করতে হবে। নাথিং, এভরিথিং, সামথিং এগুলো থাকলে প্রোনাউনে কি বসে? ইট বসে। থিং যুক্ত, তাহলে আমরা প্রোনাউনে বসাবো হচ্ছে ইট, প্রোনাউনে বসবে ইট। এখন দেখতে হবে অক্সিলারি ভার্ব আছে কিনা। অক্সিলারি ভার্ব এই তো ইজ আছে, তো আমরা ইজ বসাবো, ইজ। এখন দেখতে হবে এটা কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স নাকি negative sentence. Nothing is more enjoyable to them than cricket. Nothing, no one, none, এগুলো হচ্ছে কি নেগেটিভ ওয়ার্ড। নেগেটিভ ওয়ার্ড হওয়ার কারণে আমরা এখানে নট বসাতে পারবো না। হচ্ছে রাইট আনসার কী হবে? রাইট আনসার হবে is it. এখন হচ্ছে D number, how exciting the game is. Subject খুঁজতে হবে। How exciting the game is, subject হচ্ছে the game. এটা কি ব্যক্তি নাকি বস্তু? একটা খেলা, তো এটা হচ্ছে বস্তু, তো প্রোনাউন হিসেবে আমরা ইট বসাতেই পারি, ইট বসাবো, প্রোনাউন হবে ইট। তখন অক্সিলারি ভার্ব খুঁজতে হবে। How exciting the game is, এইটা অক্সিলারি ভার্ব পাইলাম is, is বসাবো। এখন দেখব সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ নাকি negative. How exciting the game is, সেন্টেন্সটি কিন্তু অ্যাফার্মেটিভ। তো সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় এটাকে নেগেটিভ করতে হবে, হ্যাঁ। তখন ইজের সঙ্গে আমরা নট বসাবো, ইজেন্ট it. তার অ্যান্সার হচ্ছে ইজেন্ট ইট। শেষে কিন্তু কোশ্চেন মার্ক দিতেই হবে, এটা বাধ্যতামূলক। এখন হচ্ছে E number, let's play this game. Let us অথবা লেটস থাকলে আমরা সেখানে চোখ বন্ধ করে কি বসাবো? Shall we. তো লেটস অথবা let us থাকলে সেখানে শ্যাল we, কোনো কথা হবে না, শ্যাল we লিখে দিব, শ্যাল we. তো আজকের ক্লাস এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next class. Tata, bye bye.